Hello everyone, this is Hanif, welcome to HK English Class. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রতিদিন স্পোকেন English practice করছো। এই ভিডিওতে আমরা শিখবো had অর্থও ছিল আবার was অর্থও ছিল, কিন্তু বাক্যে আমরা কখন কোথায় had ব্যবহার করব এবং কখন কোথায় was এর ব্যবহার করব, এই নিয়ে আমাদের স্টুডেন্টদের মধ্যে অনেকেই কনফিউশনে পড়ে যায়। আশা করি এই ভিডিওটা দেখার পর আর তোমাদের মধ্যে কোনো কনফিউশন হবে না, had অথবা was were বাক্যে কিভাবে ব্যবহার করব। আমরা কিছু বাংলা সেন্টেন্স বোর্ডে দেখতে পাচ্ছ, এই সেন্টেন্স গুলো ট্রান্সলেশন মাধ্যমে আমরা শিখে নেবো কোথায় had ব্যবহার হয় এবং কোথায় was were ব্যবহার হয়। এই had আমরা ব্যবহার করি কোন ক্ষেত্রে, যখন কোনো জিনিসের অতীতে হ্যাডও আমরা পাস্টে ব্যবহার করি এবং ওয়াজেরও পাস্টে ব্যবহার করি, কিন্তু পাস্টে আমাদের অধিকারে কিছু ছিল এইরকম অর্থে আমরা had ব্যবহার করবো। অর্থাৎ কোনো বস্তু বা জিনিসের মালিক ছিলাম, ওনারশিপ বোঝাতে আমরা had ব্যবহার করব। আর was ব্যবহার করবো কখন, যখন অতীতে কেউ কোনো জায়গাতে অবস্থান ছিল তার বা পজিশন ছিল বা সে কিছু ছিল, এরকম ক্ষেত্রে আমরা এই was এর ব্যবহার করব। তোমাদেরকে যদি বলি আমার একটা গাড়ি ছিল, আমার একটা মোবাইল ছিল, আমার একটা মার্কার ছিল, এরকম ক্ষেত্রে আমরা এই had ব্যবহার করব। এবং এই was কোন ক্ষেত্রে ব্যবহার করব, যদি বলি আমি ডক্টর ছিলাম, আমি শিক্ষক ছিলাম, আমি ফুটবলার ছিলাম, অথবা যদি বলি আমি মাঠে ছিলাম, আমি কলকাতায় ছিলাম, এরকম কোনো জায়গায় অবস্থান ছিল এরকম ক্ষেত্রে, বা আমি বাড়িতে ছিলাম, এরকম বোঝাতে আমরা এই ওয়াজের ব্যবহার করব। যেমন আমার একটা গাড়ি ছিল, I had a car. আমি কলকাতায় ছিলাম, I was in Kolkata. এরকম ক্ষেত্রে আমরা এই had এবং ওয়াজারকে ব্যবহার করে দেখো। এই সেন্টেন্সগুলো তোমরা ট্রান্সলেশন করে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাই সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। প্রথমে দেখো তার একটি গাড়ি ছিল, এইখানে তার মালিক বুঝাচ্ছে, সে গাড়িটার মালিক ছিল, এরকম ক্ষেত্রে আমরা হ্যাডের ব্যবহার করব। দেখো He had a car, তার একটি গাড়ি ছিল, he had a car. পরের সেন্টেন্স দেখো, আমার একটি মোবাইল ছিল, অর্থাৎ এই মোবাইলটার মালিক আমি ছিলাম, মোবাইলটা আমারই ছিল, আমার অধীনেই ছিল। আমার দেখো I had a mobile, আমার একটা মোবাইল ছিল, I had a mobile. পরের সেন্টেন্স দেখো, সে মাঠে ছিল। এই ধরনের সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আমাদেরকে এই ওয়াজ অথবা ওয়ারের ব্যবহার করতে হবে না। এখানে তার অবস্থানটা বোঝাচ্ছে, সে মাঠে ছিল, এইরকম বোঝাচ্ছে। তাহলে এই সেন্টেন্স দেখি, আর এই সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করবো। আর ওয়াজ ওয়ার আমাদের কোন সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহার করতে হয় তোমার দেখো, ওয়াজ শুধু থার্ড পার্সন সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে আমরা ওয়াজ ব্যবহার করি, যেমন আয়ের ক্ষেত্রে I, he, she, it অথবা third person singular, third person singular ক্ষেত্রে, থার্ড পার্সন সিঙ্গুলার যদি হয় এই ক্ষেত্রে আমরা ওয়াজ ব্যবহার করব। এইসব সাবজেক্টগুলোর ক্ষেত্রে আমরা ওয়াজ ব্যবহার করব। আর ওয়ার কাদের সাথে ব্যবহার করব? ওয়ার আমরা ব্যবহার করব পুরা, যেমন you, we, দে। আর যদি প্লুরাল হয়, প্লুরালের ক্ষেত্রে এখানে সিঙ্গুলার, থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে ওয়াজ ব্যবহার হয়, এবং এখানে প্লুরালের ক্ষেত্রে আমরা ওয়ারের ব্যবহার করি। এই ক্ষেত্রে আমরা ওয়ারের ব্যবহার করি। আশা করি তোমরা বুঝতে পারছো কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে আমরা ওয়াজ এবং ওয়ারের ব্যবহার করতে পারি। এইটা পারলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে এটা তোমার একটা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে আমি এটা মুছে সেন্টেন্সগুলো ট্রান্সলেশন করব। আমি এটা মুছে দিচ্ছি। এবারে আমরা পরের সেন্টেন্সটা ট্রান্সলেশন করি, যেমন সে মাঠে ছিল, He was in the field. সে মাঠে ছিল, He was in the field, সে মাঠে ছিল। তারপরে সেন্টেন্স দেখো, তুমি কলকাতায় ছিলে। এখানেও তার অবস্থানটা কোথা? সে কলকাতায়, তার অবস্থানটা কলকাতায় ছিল। দেখো You were in Kolkata. তুমি কলকাতায় ছিলে, You were in Kolkata. এখানে তার অবস্থানটা কলকাতায়। পরের সেন্টেন্স দেখো, আমি ফুটবলার ছিলাম। তোমাদেরকে প্রথমেই আমি ভিডিও শুরুতে বলেছি যে কেউ কোথাও ছিল বা কেউ কোনো কিছু হয়েছিল এরকম অর্থ। আর তো আমি ফুটবলার ছিলাম, এখানে আমি ফুটবলারের জায়গায় আমি ডাক্তার ছিলাম, আমি টিচার ছিলাম, আরো তুমি ক্রিকেটার ছিলে, এরকমও বলতে পারে। বা আমি ড্রাইভার ছিলাম, আমি স্টুডেন্ট ছিলাম। আমি এক্ষেত্রে আমরা ওয়াজ ওয়্যারের ব্যবহার করব। দেখো, আমি ফুটবলার ছিলাম, I was a footballer. আমি ফুটবলার ছিলাম, I was a footballer. তোমরা এখানে ফুটবলারের জায়গায় স্টুডেন্ট ছেলে বলতে পারো, স্টুডেন্ট বলতে পারো, টিচার বলতে পারো, ডক্টর বলতে পারো। আর এইগুলো খালি এই কনসেপ্ট বুঝেই লিখে রেখে দিলে হবে না, এইগুলোকে আমাদের মুখে বারবার বললে প্র্যাকটিস করতে পারে। এইগুলো তোমরাও আমার সাথে সাথে বলতে থাকো। যেমন I was a footballer, আমি একজন ফুটবলার ছিলাম। আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher. আমি একজন ডক্টর ছিলাম, I was a doctor. আমি একজন ছাত্র ছিলাম, I was a student. এ বলতে থাকতে মুখে বারবার তবে আমাদের বলার প্র্যাকটিসটাও হয়ে যাবে। তারপরে সেন্টেন্স দেখো, তারা ক্রিকেট খেলছিল। এই সেন্টেন্সটাও হচ্ছে আমাদের পাস্টের কি সেন্টেন্স? Past continuous tense. তোমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স অনেকে পড়েছো। এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমাদেরকে ওয়াজ এর ব্যবহার করতে হয় অক্সিলারি ভার্ব হিসাবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা ব্যবহার করি কি অ্যাম is আর, আর আমরা পাস্টে ব্যবহার করি ওয়াজ ওয়ার। আর ফিউচার কন্টিনিউয়াস টেন্স আমরা কি ব্যবহার করি? Will be এর ব্যবহার করি। এখানে তারা ক্রিকেট খেলছিল, এটা আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স, অতীতে কোনো একটা কাজ চলছিল এরকম বোঝাচ্ছে। এক্ষেত্রে আমাদেরকে ওয়াজ ওয়ার এর ব্যবহার করতে হয় অক্সিলারি ভার্ব হিসাবে। তারা ক্রিকেট খেলছিল, দে, তারা যেহেতু প্লুরাল তো ওয়ারের ব্যবহার করব। They were playing cricket.
তারা ক্রিকেট খেলছিল, They were playing cricket. এখানে ক্রিকেট জায়গায় তোমরা এরকম বলতে পারো, তারা ফুটবল খেলছিল, They were playing cricket. তারা টিভি দেখছিল, They were watching TV. আমি মোবাইলে ইউটিউব দেখছিলাম, I was watching YouTube by mobile, on mobile. এরকম করে এই এক একটা কনসেপ্ট থেকে তোমরা আরো অনেক অনেক সেন্টেন্স তৈরি করে প্র্যাকটিস করতে পারো। আর এগুলো প্র্যাকটিস করতেই হবে। আর এই আমাদের যে কোনো জিনিস শেখার মূল মন্ত্র কি হচ্ছে? Practice, more and more practice. আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তারপরে সেন্টেন্স দেখো, মা ভাত রান্না করছিল। অতীতে কোনো এক সময় ধরে মা ভাত রান্না করছিল, এখানে সেইটাই বলেছে। মা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, আমরা ওয়াজের ব্যবহার করব। দেখো, Mother was cooking rice. মা ভাত রান্না করছিল, Mother was cooking rice. এখানে মায়ের জায়গায় তোমার সাবজেক্ট, আমার বোন ভাত রান্না করছিল, My sister was cooking rice, এরকম বলতে পারবা। তোমার ওয়াইফ রান্না করছিল, My wife was cooking rice. আর এই রাইসের জায়গায় তোমরা অন্য অনেক ভার্ব লাগিয়ে দিতে পারো। তারপরে সেন্টেন্স দেখো, তুমি আসার আগে আমি ভাত খেয়েছিলাম। এটা হচ্ছে আমাদের, তোমরা পাস্ট পারফেক্ট টেন্স পড়েছো, এটা হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সের সাবজেক্ট। তো অতীতে যখন একটি কাজ সম্পূর্ণ হওয়ার আগে আরেকটি কাজ সম্পূর্ণ হয়, সেই ক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করি। আর যে কাজটা আগে হয় সেটা আমরা লিখি পাস্ট পারফেক্টে, এবং যে কাজটা পরে হয় সেটা আমরা লিখি সিম্পল পাস্টে। তোমরা অনেকেই কাবারটা জানো যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, এই ধরনের সেন্টেন্স এইটা। আর এই ক্ষেত্রে আমাদেরকে অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাডের ব্যবহার করতে হয়। আমাদের অ্যাম is আর সরি ওয়াজ ওয়ারকে মেন ভার্ব হিসাবে ব্যবহার দেখেছি, এরপরে ওয়াজ ওয়ারকে হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার দেখলাম পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। এই হ্যাডকেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার দেখব। তুমি আসার আগেই আমি ভাত খেয়েছিলাম, এখানে ভাত খাওয়া কাজটা যেহেতু আগে হয়ে গেছিল, তুমি আসার আগে, এই যে তুমি আসার আগে মানে সে যখন এসেছিল তা আরে ভাতটা খাওয়া হয়ে গেছিল, এটা এই সেন্টেন্স প্রথমে লিখবো, আর এটা পাস্ট পারফেক্ট টেন্সে লিখবো। এবং এই এই সেন্টেন্সটা তুমি আসার আগে, এই তুমি আসার আগে এটা আমরা 2 নাম্বার, এটা আমরা পরে লিখবো। এই আগে কথা আছে, ওই জন্য বিফোর লাগিয়ে। তাহলে দেখো কি হয়েছে, আগে আগে ভাত খাইছি, আমি ভাত খেয়েছিলাম। I had eaten, আমাদের খাওয়া ইংরেজি হচ্ছে ইট, এর সেকেন্ড ফর্ম হচ্ছে অ্যাট এবং পাস্ট পার্টিসিপল অর্থাৎ 3 নম্বর ফর্ম হচ্ছে eaten. I had eaten rice, I had eaten rice before তুমি আসার আগে, you came, you came. আর আসা ইংরেজি হচ্ছে কাম এবং এর V2 অর্থাৎ পাস্ট ফর্ম হচ্ছে কেম এবং এর থার্ড ফর্ম হচ্ছে কাম। তাই আমাদেরকে 2 নম্বর ফর্ম লাগাতে হবে, তাই কামের পাস্ট ফর্ম কেম ইউজ করেছি। তুমি আসার আগে আমি ভাত খেয়েছিলাম, এখানে কথাটা লাগবে হয় তুমি এখানে, এখানে লাগবে সেন্টেন্স আরো সুন্দর হবে শুনতে। তুমি এখানে, সরি এখানে, এখানে হবে, তুমি এখানে, তুমি এখানে আসার আগে আমি ভাত খেয়েছিলাম। I had eaten rice before you came here. সেন্টেন্সটা ও দেখতে ভালো হবে, যেমন তুমি এখানে আসার আগে আমি ভাত খেয়েছিলাম। I had eaten rice before you came here. সেন্টেন্সটা আমাদের শুনতে অনেকটা ভালো হলো এখানে কথাটা লাগিয়ে দেওয়ার পর। এই ধরনের আরো অনেক সেন্টেন্স আছে, যেমন তোমাদের প্রথমেই বললাম যে ডাক্তার আসার আগে রুগীটি মারা গেল, বা তুমি কোনো তোমার ফ্রেন্ড বা আত্মীয়র বাড়ি গিয়েছিলে, সেইখানে তুমি আকাশে দেখছো মেঘ লেগেছে, তোমার আত্মীয় বা তোমার বন্ধু বলছে এখন যেও না, বৃষ্টি হতে পারে, ভিজে যাবে, এখন থাকো বৃষ্টি পরে যাবে। তখন তুমি বেরিয়ে পড়েছো ওদের কথা না শুনে এবং বাড়ি পৌঁছে গেছো, তারপর বৃষ্টি হয়তো চালু হয়েছে। এরকম ক্ষেত্রে তুমি তখন তোমার আত্মীয় বা বন্ধুকে ফোন করছো, বলছো যে বৃষ্টি শুরু হওয়ার আগেই আমি বাড়ি পৌঁছে গেছি। এই সেন্টেন্স গুলো এইরকম স্ট্রাকচারেই হবে। বৃষ্টি শুরু হওয়ার আগে আমি বাড়ি পৌঁছেছি, যে বাড়ি পৌঁছাই যে আগে, বাড়ি পৌঁছানোর কাজটা আগে হয়েছে, পরে বৃষ্টি হয়েছে। এই স্ট্রাকচার এই ইউজ করে তোমার এই ধরনের সেন্টেন্স গুলা পাস্ট পারফেক্ট টেন্সে তৈরি করতে পারো। এই ছিল had এবং was were এর ব্যবহার। আশা করি তোমরা এর ব্যবহারটা বুঝতে পেরেছো এবং তোমাদেরকে ভিডিওটা আশা করি ভালো লাগবে। এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আমাকে, আর এই ভিডিওটা তোমার বন্ধু রিলেটেড যারা ইংরেজি শিখছে তাদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর এই ভিডিও রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি উত্তর করার চেষ্টা করব। আর যারা চ্যানেলে নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। This is all about today. I will be back another video. Till then take care, keep learning and keep practicing. Bye bye.